আসসালামু আলাইকুম। সবুজ সমৃদ্ধির আমাদের এই বাংলাদেশ, বাংলাদেশের রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার একটি অন্যতম নদীবেষ্টিত এবং নদী তীরবর্তী পশ্চিম অঞ্চলের একটি অন্যতম ইউনিয়ন বড়বালা ইউনিয়ন পরিষদ। এই ইউনিয়ন পরিষদটি 28.40 বর্গ কিলোমিটার এবং 10.97 বর্গমাইলের আয়তনের একটি ইউনিয়ন পরিষদ। এই ইউনিয়ন পরিষদে 7টি মৌজা রয়েছে এবং 15টি গ্রাম রয়েছে। 2011 সালের আদমশুমারি অনুযায়ী এই ইউনিয়নের জনসংখ্যা 25,819 জন। 2024 সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে এই ইউনিয়নের ভোটার সংখ্যা ছিল 17,494 জন। এই 17,494 জন ভোটার এই ইউনিয়নের 6টি ভোট কেন্দ্রে ভোট প্রদান করেন। কিন্তু আমি যে বিষয়টি অবলম্বন করতে চাচ্ছি আপনাদেরকে, বর্তমানে এই ইউনিয়নটি যিনি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন এবং ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য হিসেবে এবং মহিলা ইউপি সদস্য হিসেবে যারা দায়িত্ব পালন করছেন, তাদের সদয় জ্ঞাতার্থে আমি জানাতে চাচ্ছি, বিগত কয়েক মাস থেকে কিংবা কয়েক বছর ধরে এই ইউনিয়নে সর্বোচ্চ চুরি বেড়ে গেছে এবং এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ সাধারণ জনগণ এবং গ্রাম অঞ্চলে প্রতিনিয়তই যে কথাটি এবং সাধারণ জনগণ যেভাবে চিন্তিত হয়ে বসবাস করছে, তার অন্যতম একটি কারণ হচ্ছে চুরি। গত 23/4/2024, অর্থাৎ গত 23শে এপ্রিল সাবিরুল নামে একজন সাইকেল চোর ও মোটরসাইকেল চোরকে আটক করে ইউনিয়ন পরিষদ। শুধু এই সাবিরুল ইসলামকে এই একবার যে ইউনিয়ন পরিষদ চুরির অপরাধে আটক করেছে তা না, একাধিকবার তাকে আটক করা হয়েছে, পুলিশের কাছে, থানা পুলিশের কাছে সোপর্দ করা হয়েছে এবং সে জেল খেটেছে এবং জেল থেকে বের হয়ে এসেও আবার ওই একই চুরি নামক পেশায় আকৃষ্ট হয়ে ইউনিয়নের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মর্টার, নলকূপের বিভিন্ন সরঞ্জামি এবং সাইকেল, মোটরসাইকেল বিভিন্ন চুরির সাথে সংশ্লিষ্ট। বর্তমানে এই ইউনিয়নে চুরির সংখ্যা সবচাইতে বেশি লক্ষ্য করা গেছে। পাশাপাশি আরেকটি বিষয় না বললে নয় যে এই ইউনিয়নের একটি সর্বোচ্চ দুঃখজনক ঘটনা যে পোস্তের দানা, যেটাকে যে হেরোইন বা হলো কিন্তু ইয়াবার, যে কফি বা বিভিন্ন ধরনের যে আফিম অনেক কিছু ব্যবহারের লক্ষ্যে যে বা ব্যবহার কথা চিন্তা করে যে দুজন ব্যবসায়ীকে গতদিনে গ্রেপ্তার করা হয়েছে। তারা মাদক নামক একজন নিষিদ্ধ যে পোস্তের দানা, যেটা আমরা গ্রাম অঞ্চলে পোস্তের দানা, যে পোস্তের দানাটি তারা বংশ পরম্পরায় বিভিন্ন সময়ে বিভিন্ন যুগ এবং বংশ পরম্পরায় প্রায় 40-50 বছর ধরে তারা চাষাবাদ করে শুধুমাত্র ভর্তা বা বিভিন্ন কিছু খাওয়ার ক্ষেত্রে তারা ব্যবহার করে আসছে। কিন্তু হঠাৎ কোনো এক কারণে কিংবা কোনো এক গোষ্ঠীর সহযোগিতায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সেখানে অভিযান পরিচালনা করেন এবং সেই পোস্তের দানা, যে পোস্তের দানার যে গাছ আছে সেই গাছগুলো তারা সংরক্ষণ করেন। প্রায় 1500টি গাছ তারা উদ্ধার করেন। এই গাছগুলো উদ্ধার করার পর ওই মাদক ব্যবসা ওই ব্যবসায়ীদের, যারা ওই এলাকার সম্ভ্রান্ত একজন ব্যবসায়ী, তাদেরকে মাদক ব্যবসায়ী হিসেবে কিংবা মাদক উৎপাদনকারী হিসেবে যে মামলা দিয়ে চালান দেওয়া হয়েছে। এরই পরিপ্রেক্ষিতে ইউনিয়ন পরিষদ চত্বর থেকে শুরু করে ওই বড়বালা ইউনিয়নের সর্বোচ্চ যে বাজার আছে সরান বাজার, সেই সরান বাজারে মানববন্ধন করেছেন স্থানীয় এলাকাবাসী সহ সচেতন মহল। এই যে কার্যক্রমগুলো, সচেতন মহল একজন সাধারণ ব্যবসায়ীকে মাদক ব্যবসা যিনি করেন না তাকে মাদক ব্যবসার সংশ্লিষ্টতার সাথে গ্রেপ্তার করা হয়েছে, এরই প্রতিবাদে যারা মানববন্ধন করেছেন, আমি আশা রাখব সেই সব ব্যক্তিদের প্রতি আপনারা অবশ্যই একটি সজাগ দৃষ্টি, আপনারা যদি ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য এবং চেয়ারম্যানকে সহযোগিতা করেন, তাহলে আপনাদের ইউনিয়নে যে মাদক ব্যবসা, যে বিভিন্ন ধরনের যে নেশাদ্রব্যের যে ব্যবসাগুলো আছে, এই ব্যবসাগুলো বন্ধ হয়ে যাবে। মূলত আরেকটি বিষয় না বললে নয়, এই ইউনিয়নটি মিঠাপুকুরের একটি অন্যতম ইউনিয়ন, যে ইউনিয়নের 25,000 লোকজনের মধ্যেই মিনিমাম 7 থেকে 8 হাজার লোকজন ঢাকায় বসবাস করে এবং ঢাকায় চাকরি করেন। এখানে ঢাকায় এই অঞ্চলের কিছু ছেলেপেলে আছে যারা ঢাকায় গাড়ি বাড়ি এবং ঢাকায় বিভিন্ন ধরনের গার্মেন্টস সেক্টরে জিএম, এজিএম বিভিন্ন ধরনের পোস্টে চাকরি করছেন এবং অধিকাংশ লোকজন মিঠাপুকুর উপজেলার এই অন্যতম একটি ইউনিয়ন, যে ইউনিয়নের অধিকাংশ লোকজন বেশিরভাগই ঢাকাতে বসবাস করেন এবং ঢাকাতে চাকরি করেন। শিক্ষাক্ষেত্রে এই ইউনিয়নটিতে মোটামুটি শিক্ষার সুদূর প্রসার ঘটার লক্ষ্যে এখানে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ রয়েছে, পাশাপাশি একটি ডিগ্রি কলেজ রয়েছে, বালিকা উচ্চ বিদ্যালয় এবং উচ্চ বিদ্যালয় সহ গুটিবাড়ি মাদ্রাসা রয়েছে।
তো শিক্ষাক্ষেত্রে যেমন এই ইউনিয়নটি ব্যাপক ভূমিকা করার লক্ষ্যে এখানে সরকারি প্রাথমিক এবং বেসরকারি প্রতিষ্ঠান যেরকম গড়ে উঠেছে, বলা চলে মিঠাপুকুর উপজেলার একটি অন্যতম শিল্পনগরী হিসাবে এই সরান বা বড়বালা ইউনিয়ন পরিষদ গড়ে উঠেছে। কিন্তু কিছু অসাধু ব্যক্তি এবং কিছু অসাধু লোকজনের কারণে এই ইউনিয়নের ভাবমূর্তি প্রতিনিয়ত নষ্ট হয়ে যাচ্ছে। তাই সচেতন মহল থেকে শুরু করে যারা ইউনিয়নের বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং বিভিন্ন ধরনের সমাজ প্রতিনিধিত্ব কাজের সাথে জড়িত আছেন, তাদের প্রতি আকুল আবেদন যাতে এই ইউনিয়নটিকে আরও সুসজ্জিত, সুন্দর এবং সুমণ্ডিত এবং সুশাসন, পাশাপাশি এই ইউনিয়নের মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিতের লক্ষ্যে যে গড়ে ওঠা একটি উপস্বাস্থ্য কেন্দ্র, সেই উপস্বাস্থ্য কেন্দ্র সহ সকল ধরনের সমস্যা নিরসন করে একটি সুন্দর এবং পরিপাটি ইউনিয়ন পরিষদ গড়ে তুলবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ইউপি সদস্য সহ বর্তমান সাংসদ এবং পাশাপাশি এই ইউনিয়নের বিভিন্ন নদীবেষ্টিত, যমুনেশ্বরী নদীবেষ্টিত হওয়ার কারণে নদীর পাড়ে যে গ্রিল ওয়াল, ভি ওয়াল তৈরি করে পানি নিয়ন্ত্রণ করে যাতে নদীর ভাঙ্গনে এই ক্ষুদ্র ইউনিয়নটি যাতে আর ধ্বংস না হয়। পাশাপাশি আরেকটি কথা না বললে নয়, এই বড়বালা ইউনিয়নটির দক্ষিণ দিকে রয়েছে মিঠাপুকুরের আরেকটি ইউনিয়ন, মিলনপুর ইউনিয়ন পরিষদ বা মিলনপুর ইউনিয়ন, এবং পশ্চিম দিকে রয়েছে নবাবগঞ্জ উপজেলার আফতাবগঞ্জ, যেটি ফাঁড়ি থানা এবং নবাবগঞ্জ উপজেলা, এবং উত্তর দিকে রয়েছে বদরগঞ্জ উপজেলা। অর্থাৎ এই ইউনিয়নটির সাথে দুটি জেলা এবং একটি জেলা, দিনাজপুর জেলা এবং একটি উপজেলা, দুটি উপজেলা এবং একটি জেলার সাথে সংশ্লিষ্ট রয়েছে এই ইউনিয়নের। পাশাপাশি এই ইউনিয়নের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত সুন্দর। শুধুমাত্র গ্রাম অঞ্চলের কিছু রাস্তা ঘাট যদি পাকাকরণ করা হয়, তাহলে এই ইউনিয়নটি একটি সুসজ্জিত এবং পরিপাটিত মডেল ইউনিয়ন হিসেবে গড়ে তোলা সম্ভব। মাননীয় সংসদ সদস্য জনাব এইচ এন আশিকুর রহমান সর্বাত্মক চেষ্টা করেছেন এই ইউনিয়নটিকে একটি সুসজ্জিত ইউনিয়ন হিসেবে গড়ে তোলার। পাশাপাশি এই যে সরান ডিগ্রি কলেজ যে আছে, তার সামনে সাবেক যে আমাদের সংসদ সদস্য এইচ এন আশিকুর রহমানের নামে একটি গেট এবং তোরণ করা হয়েছে।
এই ইউনিয়নটিকে আরও সুন্দর এবং সুমণ্ডিত করতে বর্তমান যিনি সংসদ সদস্য রয়েছেন জাকির হোসেন সরকার, তিনি যখন উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন, পাশাপাশি উপজেলা পরিষদের চেয়ারম্যান নয়, যখন সাধারণ জনগণ এবং রাজনৈতিক নেতা হিসেবে তিনি দায়িত্ব পালন করেছেন, ঠিক সেই সময়ও তিনি এই ইউনিয়নটার দিকে একটি সুদৃষ্টি এবং সুনজর দিয়েছেন। এখন বর্তমান তিনি জাতীয় সংসদ সদস্য হিসেবে প্রতিনিধিত্ব করছেন। তিনি আশা করি এই 28.40 বর্গ কিলোমিটারের যে ইউনিয়নটি আছে, মাত্র 10.97 বর্গমাইলের এই ইউনিয়নটি আপনি একটি সুনজর এবং সুদৃষ্টি যদি প্রদান করেন, তাহলে ইউনিয়নটি শুধু সুন্দর, সুমণ্ডিত এবং সাফল্যমণ্ডিত ইউনিয়ন হবে না, এটি হবে মিঠাপুকুরের একমাত্র মডেল ইউনিয়ন। তাই আপনার এই ভূমিকা অনস্বীকার্য। আশা করি এই ইউনিয়নের মানুষের কথা চিন্তা করে এবং এই ইউনিয়নের চিকিৎসা ক্ষেত্রে চিকিৎসা ব্যবস্থা, চিকিৎসা, যারা স্বাস্থ্য বঞ্চিত এবং চিকিৎসা বঞ্চিত ব্যক্তিদের চিকিৎসা সেবা নিশ্চিতকরণের লক্ষ্যে এই উপ স্বাস্থ্যকেন্দ্রটি চালুকরণ, প্রায় 10 শয্যা বিশিষ্ট একটি স্বাস্থ্য কমপ্লেক্স, ইউনিয়ন উপস্বাস্থ্য কমপ্লেক্স আছে। এই উপস্বাস্থ্য কমপ্লেক্সটি যদি চালু করা হয়, তাহলে এই বড়বালা ইউনিয়ন থেকে সদর যে ইউনিয়ন আছে এবং ওদিক পশ্চিম দিকে যে ফুলবাড়ি আছে, প্রায় যদি মিঠাপুকুরের সদর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আসতে যায় প্রায় 25 কিলোমিটার রাস্তা, এবং ওখান থেকে যদি ফুলবাড়িতে উপস্বাস্থ্য কেন্দ্রতে চিকিৎসা নিতে যায় কিংবা নবাবগঞ্জ উপস্বাস্থ্য কেন্দ্রতে যেতে যায়, প্রায় 15 থেকে 20 কিলোমিটার রাস্তা তাদের অতিক্রম করতে হয় এবং বিভিন্ন ধরনের বিড়ম্বনায় সৃষ্টি বা বিভিন্ন বিভিন্ন ধরনের বিড়ম্বনায় পড়তে হয়। সুতরাং এখানে উপস্বাস্থ্য কেন্দ্রটি যদি চালু করা হয়, তাহলে এই অঞ্চলের মানুষেরা তাদের স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণের লক্ষ্যে শুধুমাত্র মিঠাপুকুরের এই বড়বালা ইউনিয়ন পরিষদ নয়, পার্শ্ববর্তী দিনাজপুর জেলা, বদরগঞ্জ উপজেলা এবং মিলনপুর ইউনিয়ন সহ পীরগঞ্জের কিছু অঞ্চলের মানুষ তাৎক্ষণিক চিকিৎসা পেতে পারে। সুতরাং আপনার এই সদয় দৃষ্টি রাখা প্রয়োজন। পাশাপাশি চুরি এবং মাদক নিয়ন্ত্রণে আপনি জাতীয় সংসদে প্রথম যে ভাষণ দিয়েছেন বা প্রথম যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্য অনুযায়ী 10, 11 এবং 12 এই তিনটি ইউনিয়নের জন্য আপনি একটি পুলিশ তদন্ত কেন্দ্র চেয়েছেন। যদি এই পুলিশ তদন্ত কেন্দ্র বাস্তবায়ন করা হয়, তাহলে এই ইউনিয়ন থেকে নিরসন পাবে মাদক, পাশাপাশি যে বিভিন্ন ধরনের সহিংসতা রয়েছে এবং যে নদী, যমুনেশ্বরী নদীর তীরবর্তী হওয়ার কারণে মিলনপুর ইউনিয়নের আশেপাশে যে জুয়া খেলা সহ নানাবিধ যে অপরাধ কর্মগুলো আছে, এই কর্মগুলো, অপরাধ কর্মগুলো নিরসন হবে। পাশাপাশি মানুষ যে সুশাসনটা আছে, এই সুশাসনটা নিশ্চিত হবে এবং সুশাসন পাবে। কারণ মিঠাপুকুর থানার থেকে প্রায় এই 25 কিলোমিটার রাস্তা অতিক্রম করে পুলিশ পৌঁছতে পৌঁছতে অনেক ধরনের অপরাধ সংঘটিত হয়। তাই এ ধরনের অপরাধ নিরসনে এই পুলিশ তদন্ত কেন্দ্র, পাশাপাশি এই ইউনিয়ন উপস্বাস্থ্য কেন্দ্রটি চালুকরণ আপনার জন্য বড় চ্যালেঞ্জ। পাশাপাশি এই তিন ইউনিয়নের মানুষের জন্য খুবই একটি উপকার হিসাবে কাজে লাগবে। তাই আপনার সদয় দৃষ্টি প্রয়োজন বলে এই এলাকার মানুষ মনে করছে। আশা করি মাননীয় সংসদ সদস্য জাকির হোসেন সরকার তার নির্বাচনী ইশতেহার সহ তার যে ভবিষ্যৎ পরিকল্পনা তা বাস্তবায়ন করতে এই ছোট্ট ইউনিয়নগুলোকে খুব বেশি নজর দিবেন। তাহলে দেখা যাবে যে ওই অঞ্চলের মানুষেরা আপনার জন্য ইতিপূর্বে যেরকম ভালোবাসা এবং ভোট প্রদান করেছেন, আগামীতেও ঠিক তেমনি ভালোবাসা এবং ভোট প্রদান করবেন। সে পর্যন্ত ভালো থাকেন। আমি রুবেল ইসলাম, একজন ক্ষুদ্র গণমাধ্যম কর্মী। ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে আমি এ ধরনের কথা বলার একটি প্রোগ্রাম করতে চাচ্ছি এবং আমি নিজেই বিভিন্ন এলাকার বিভিন্ন সমস্যাগুলো উপস্থাপন করতে চাচ্ছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।